ছোট কালো রঙের একটি বীজ তোকমা, যা মূলত বিভিন্ন মিষ্টি পানীয় কিংবা শরবত তৈরিতে ব্যবহৃত হয়। আয়ুর্বেদিক চিকিৎসায়ও তোকমা বীজ অন্যতম একটি উপাদান। এটি স্থানভেদে সবজা বীজ, মিষ্টি বাসিল, ফালুদা বীজ কিংবা তুর্কমারিয়া বীজ হিসেবে পরিচিত। বহু গুণ রয়েছে বীজটির। আসুন জেনে নিই তোকমার স্বাস্থ্য উপকারিতা সম্পর্কে। তোকমার ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড দেহের জন্য অত্যন্ত উপকারী। এছাড়া এর নানা উপাদান দেহের চর্বি কমাতে সহায়তা করে। তোকমা গরমকালে দেহের তাপমাত্রা কমাতে সহায়তা করে। রক্তের শর্করা নিয়ন্ত্রণ করতে কার্যকর তোকমা। এ কারণে টাইপ টু ডায়াবেটিস যাদের রয়েছে তারা এটি নিয়মিত খেতে পারেন। তোকমা কোষ্ঠকাঠিন্য ও অ্যাসিডিটি দূর করে। তোকমা মানুষের ত্বক ও চুলকে সুস্থ রাখে। তোকমা দেহকে ঠান্ডার বিরুদ্ধে প্রতিরোধ ক্ষমতা গড়তে সহায়তা করে।